বন্দা যদি মনের থেকে মাপ চায়, আল্লাহর দিকে ফিরে, তো আল্লাহ প্রতিশ্রুতি দিতেছেন, ইন্নাহু কানা তাওয়াবা। আজকে ডাককেও শোনেন, আবার জবাবও দেন, আবার মাপ চাইলে মাপও করেন। কিন্তু একটা দিন অচিরেই আসবে, এটাও সুস্পষ্ট যে মানুষ যতই চোখের পানি ঝরায়া মাপ চাক না কেন, আজকে মাছির মাথা পরিমাণ চোখের পানির মূল্য আছে, কিন্তু একটা দিন আসবে সমুদ্র পরিমাণ পানিও যদি কেউ প্রবাহিত করে তাহলে কোনো দাম হবে না। আর এটা সত্য, যদিও আজকে বুঝতে চাই না পারিপার্শ্বিকতার কারণে, বিভিন্ন জিনিসের কারণে মানুষ বুঝতে চায় না। চেষ্টা করলে কিন্তু বুঝতে পারে, যদি ভাবে গভীরভাবে, চিন্তা করে গভীরভাবে, মনোযোগ দিয়া যদি চিন্তা করে, তাহলে হয়তো বুঝে আসতো। কিন্তু যেইভাবে ভাবার দরকার, চিন্তা করার দরকার, ওইভাবে চিন্তা করে না, যার কারণে বিবেক বুদ্ধির কাছে হার মাইনা যায়, শিক্ষা দীক্ষার কাছে হার মানে, সমাজের কাছে হার মাইনা যায়, বসতে চায় না। ভালো মতে ভাবলে বুঝে আসতো যে এখন ভাবলে কি লাভ, কালকে ভাবলে কি লাভ, আজকে ক্ষমা স্বীকার করলে কি লাভ, কালকে তো বাধ্য হয়ে স্বীকার করতে হবে। কিন্তু কালকে স্বীকার করলেও কোনো লাভ হবে না। এই দুটা জিনিসই আল্লাহ বুঝাইতে চেয়েছিলেন।
যে আজকে তওবা করলে কি লাভ, মাপ চাইলে কি লাভ, কালকে তো সবাই মাপ চাবে। কোরআন এটাই বুঝায়, রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না না'মাল সালিহা ইন্না লামুকিনুন। কালকে তো সবাই মাপ চাবে, মাপ চাইতে বাধ্য হবে, কেননা চোখে দেখা ফেলবে। আজকে কানে শুনতেছে, চোখে দেখতেছে না, এই জন্য হয়তো বাধা সৃষ্টি হয়ে গেছে। এই বাধার কারণেই মানতে পারতেছে না, যার কারণে আজকে মাপ চায় না। অথচ 24 ঘন্টা মাপ করার প্রতিশ্রুতি অপেক্ষা করতেছেন। আল্লাহ চায় না মানুষ শাস্তি ভোগ করুক। আল্লাহ কখনো চায় না যে মানুষ অশান্তিতে থাকুক। যদি শাস্তি ভোগ করার চাইতেনই, তাহলে কোরআন কেন বলতো মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, তোমাদেরকে শাস্তি দিয়ে আমার লাভ কি? শাস্তি দিয়ে আল্লাহর কোনো লাভ নাই। আল্লাহ লাভেরও ঊর্ধ্বে, লসেরও ঊর্ধ্বে। আল্লাহ লাভও নাই, লসও নাই। তো এই কথা কোনোদিন বলতেন না যে তোমাদেরকে শাস্তি দিয়ে লাভ কি। আল্লাহ শাস্তি দিতে চান না। বিদায় 24 ঘন্টা অপেক্ষা করেন যে মাপ চাইতে দেরি, আমি মাপ করতে দেরি করব না। কিন্তু একটা দিন অচিরেই আসবে, মানুষ খুব মাপ চাবে। কিন্তু হ্যাঁ, ওই সময় আর ফিরা তাকানো হবে না। এই জন্য যেটা গত জুমায় বুঝাইতেছিলাম, অতীতেও বুঝাইছি, এখনো বুঝাইতে চেষ্টা করতেছি। আল্লাহ করুক কারো না কারো বুঝে আসুক, নইলে সবাই স্রোতে ভাসতেছে এখন।
হারায় যাবে। মুসলমানের ঘরে জন্ম নেওয়া সত্ত্বেও হারায় যাবে। উম্মতে মুহাম্মদী হওয়া সত্ত্বেও হারায় যাবে। এত সুযোগ সুবিধা দেওয়া সত্ত্বেও হারায় যাবে। এত সুযোগ দিছেন, এত সুবিধা দিছেন, হারায় যাবে। এত বড় অঙ্গীকার করছেন, জান্নাত দিবে, সবকিছু হারায় যাবে। যদি আখেরাত কোনো সাধারণ জিনিস হতো, তাহলে আল্লাহর রসুল এত চিন্তিত হইতেন না, সদা সর্বদা বলতেন না হিমামুনাল আখেরা, আমার সবচেয়ে বড় চিন্তা হলো তোমাদের আখেরাত নিয়ে। নিজের আখেরাত নিয়ে তো কোনো চিন্তা ছিল না, আমাদের আখেরাত নিয়েই চিন্তা ছিল। তাহলে এই কথা সারাদিন বলতেন না যে তোমাদের আখেরাত নিয়ে চিন্তা, কেননা আখেরাতের মতো উত্তম তো কোনো জিনিস নাই। তাইলে আল্লাহ বলতেন, এই কথা বলতেন না, খাইরুন, আখেরাত উত্তম। কতটুকু উত্তম যার কোনো সীমারেখা নেই, সীমারেখাহীন উত্তম। আবার এটাও বলছেন আব্বা, চিরস্থায়ী। দুনিয়া তো ক্ষণস্থায়ী, কোনো বুদ্ধিমান ব্যক্তি পাওয়া যাবে না যে চিরস্থায়ীর বিনিময়ে ক্ষণস্থায়ী কিনে। টাকা দিয়ে কেউ পচা জিনিস কিনতে চায় না, তো চিরস্থায়ীর বিনিময়ে ক্ষণস্থায়ী কিনবে এরকম লোকের সংখ্যা যদি কেউ কিনলো, তাহলে তাকে পাগল বলা ছাড়া আর কিছু বলা যায় না। এই জন্যই কোরআন বলছে, আর রাযীতুম বিল হায়াতিদ দুনিয়া, এই সামান্য দুনিয়া পাই রাজি হয়ে গেল, সবকিছু বিড়া গেল, সামান্য দুনিয়া পাইলেও কতটুকু পাইছে, সবাই তো সমানভাবে পায় না। এই মজমাই যা বসে আছে এখানে, একজনও এখানে হাজার কোটি টাকার মালিক না। এখন নিচে যারা বসে আছে, হাজার না 100 কোটি টাকার মালিকও এখানে একজনও নেই।
দুনিয়ার কি পাইলাম, কতটুক পাইলাম? উন্নতিও তো পেলাম না যে উন্নতি পাইলাম। বললে দিলে লেগে যাবে, কিন্তু সঠিকভাবে চিন্তা করলে দেখা যাবে জিনিসটা ঠিকই। এখানেই যারা বসে আছে, এদের যে বসবাসের যে জায়গা, ঘর বাড়ি, বাসা বাড়ি, কতটুকু উন্নত বলেন? উন্নতির ছোঁয়া কতটুকু? দুনিয়ার কতটুকু উন্নতি পেলাম? বুঝতাম 10 একর 12 একরের বাড়ি পাইছি, ভিতরে বিরাট বড় একটা বাংলো পাইছি, তাইলে না বুঝা গেলে বুঝানো যেত। রাগ হয়ে যায় না, বুঝার চেষ্টা করে। আল্লাহ যে বলল যে এই দুনিয়া পায়া তুমি খুশি হয়ে গেলা, এই মজমাই যা উপরে নিচে বসে আছে কি পাইছে? উন্নত দুনিয়ার দিকে দেখলে তো তুলনায় কিছুই পাই নাই। কি পাইছেন? অটোতে চড়া একটা চড়া হইল, রিক্সায় চড়া একটা চড়া হইল। হয়তো বেশিতে বেশি অটোতে চলি, রিক্সায় চলি, নইলে বাসে চড়ি, চড়া হইল। রাগ হেন না, বুঝতে চেষ্টা করেন। কি চাকচিক্য পায়া, যারা চাকচিক্য পাইল বুঝলাম, ওরা চাকচিক্য পায়া ভুলে গেল, কিন্তু আমরা জনসাধারণ কি পায়া ভুলে গেলাম? ভাবেন, যেটা আল্লাহ 24 ঘন্টা দিতে চাইতেছে, আমাদের জন্য অপেক্ষা করতেছেন। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান, সারা দিন অপেক্ষা করেন, সারা রাত্র অপেক্ষা করেন।
তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক। এখন তো দেওয়ার জন্য সারাদিন অপেক্ষা করেন, মাফ করার জন্য সারাদিন অপেক্ষা করেন, জান্নাতের বিনিময়ে কেনার জন্য সারাদিন অপেক্ষা করেন। দোকানি যেরকম দোকান খুলে অপেক্ষা করে যে কাস্টমার আসুক, কিনুক, আমার লাভ হোক। আল্লাহ তো লাভ লসের ঊর্ধ্বে, তাও তো সারাদিন মাগফিরাতের দোকান খুলে রাখে, জান্নাত দেওয়ার দোকান খুলে রাখে। কতটুকু সময়টাকে কাজে লাগাই ভাবেন? এই ডাল রুটি জোগাইতেই শেষ, ডাল রুটি তো। রাগ হয় না? রাগ হয়ে যাবেন? এখানে বহুত লোক আছে সারা বছর একটা ইলিশ মাছ কিনতে পারে না। কি পায় আখেরাত হারায় দেখতেছি। মাসে একবেলা পোলাও বিরিয়ানি হয় না। নাই এখানে লোক এরকম? ইলিশ মাছ শুধু চোখ দিয়া দেখে, কাছে যায় না কিনতে, যে এত দাম দিয়ে কিনবো কিভাবে? সপ্তাহে একবেলা গোস্ত খাওয়া হয় না, মাসে দুই চারবার বিরিয়ানি পোলাও খাওয়া হয় না, তো কি পায়ে হারায় গেল?